বিএনপির বিজয় ঠেকাতে কিছু দল নতুন শর্ত দিয়ে পরিস্থিতি ঘোলাটে করতে চাইছে, অভিযোগ Tarique রহমানের। সনাতন ধর্মাবলম্বীদের সমর্থন কামনা।
যারা আসন্ন নির্বাচনকে সামনে রেখে পরিস্থিতি ঘোলাটে করার অপচেষ্টা করছেন, এর মাধ্যমে আপনারা হয়তো নিজেদের অজান্তেই গণতন্ত্রের উত্তরণের পথকে বাধাগ্রস্ত করে তুলছেন।
DUCSU নির্বাচনে প্রার্থীদের খসড়া তালিকা প্রকাশ, ৫০৯টি ফর্মের মধ্যে বৈধ ৪৬২ মনোনয়ন, ২৩ আগস্ট পর্যন্ত থাকছে আপিলের সুযোগ। নির্বাচনী আসনের সীমানা পুনর্নির্ধারণের দাবিতে রামপাল মোংলায় প্রতিবাদ বিক্ষোভ, উন্নয়ন সমন্বয়ের জন্য অঞ্চল দুটিকে একই আসনে রাখার তাগিদ। বিশৃঙ্খল রাজধানীর বিভিন্ন সড়ক মহাসড়ক, অটোরিকশা, বাইক সবই চলছে বেপরোয়া। বাস স্টপ বা রাস্তা পারাপারেও নিয়ম ভাঙা দৃশ্য।
ম্যাক্সিমাম জায়গায় দেখা যায় যে ইউটার্নটা অনেক দূরে দূরে।
যাত্রীরাও বলে আমরাও নিজের ইচ্ছায় আসি, ভাড়া পাওয়ার তাগিদেই তো আসি।
আমি যদি না যাই তাহলে ড্রাইভাররা আর হেল্পাররা তো আমাকে জোর করে নিতে পারবে না।
আমি বলেছিলাম যে এখান দিয়ে আইসেন না।
তেল গ্যাসের দাম না বাড়লেও ঢাকা নারায়ণগঞ্জ রুটে বাস ভাড়া বাড়ল ৫ টাকা, ক্ষুব্ধ যাত্রী ও নাগরিক সমাজের প্রতিনিধিরা।
কেন বাস ভাড়া বাড়ানো হয়েছে বাস মালিকদের পক্ষ থেকে তেমন আসলে কোনো যুক্তি তারা দেখাতে পারেনি।
কি নতুন ফ্যাসিস্ট জন্ম নিচ্ছে, যখন খুশি তখন ভাড়া বাড়াই দেবে।
এখানে ভাড়া হওয়ার কথা 30 টাকা ভাইজান, কেন পাবলিকের উপরে এত জুলুম?
বাস্তবতার প্রেক্ষিতে আমরা এটাকে 55 টাকা পর্যন্ত আমরা মনে হয় করতে পারি।
বাংলাদেশের জন্য লাভজনক হতে পারে চীনের ওয়ালভ্যাক্স প্রতিষ্ঠান। উৎপাদন করে করোনা সহ ৮টি রোগের টিকা ২২টি দেশে প্রতিষেধক রপ্তানির রেকর্ড। ৫.৫ কোটি ভিসাধারীর রেকর্ড পুনর্বিবেচনার ঘোষণা দিল যুক্তরাষ্ট্র। নীতি লঙ্ঘনের প্রমাণ মিললে ফেরত পাঠানো হবে নিজ দেশে।